কার্যত Congress আজকে বিজেপিকে জিতিয়ে দিল দিল্লিতে। কংগ্রেসের নেতৃত্ব আমি শুনলাম তারা বলছে, তোমরা আপকে বলছে তোমরা আমাকে উত্তরাখণ্ড হারিয়েছো, তোমরা আমাকে গোয়া হারিয়েছো, তাই আমরা তোমাকে দিল্লি হারালাম, তাই আমরা আগামী দিনে তোমাকে পাঞ্জাবটা হারাবো।
দিল্লিতে সাতাশ বছর পর বিজেপির আগমন, একেবারে আম আদমি পার্টিকে নাস্তানাবুদ করে পরাজিত করে বিজেপির আগমন দিল্লিতে। বারংবার একটাই প্রশ্ন ওঠে, দিল্লি যার দেশ তার, তাহলে কি সেই দেশ বিজেপির অধীনে চলে গেল? কি কারণে আজ সাতাশ বছর পরে আম আদমি পার্টির এরকম পরাজয় এবং বিজেপির এরকম আগমন?
দেখো, আজকে আমি দেখছি বিভিন্ন বোদ্ধারা বলার চেষ্টা করছেন, বিশেষত মিডিয়ায়, যে আম আদমি পার্টি, কেউ বলছেন যে আম আদমি পার্টি আসলে নরম হিন্দুত্বের লাইন নিয়েছিল, কেউ বলছে যে আম আদমি পার্টি যেসব প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেগুলো পালন করেনি। আসলে দেখো, এই এই যে বিরোধীদের মধ্যে এই যে চরম অনৈক্য, আমরা দেখলাম যে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল কিন্তু হারে না, যদি সন্দীপ দীক্ষিত না দাঁড়ায় তাহলে অরবিন্দ কেজরিওয়াল হারে না। মানে আমি শুধু অঙ্কের হিসাবটা বলছি, অঙ্কের হিসাবটা। আমরা দেখলাম সিসোদিয়া মাত্র ছশো ভোটে হারলো, প্রায় সাতটা সিট, শুধু অঙ্কের হিসেব, প্রায় সাতটা সিটে কিন্তু যদি Congress আপের বিরুদ্ধে না দাঁড়ায় তাহলে কিন্তু আপ হারে না। কিন্তু বিষয়টা কিন্তু শুধুমাত্র সাতটা সিট নয়। এইটা আমি বোদ্ধাদের এটা ভাবতে বলবো যে পশ্চিমবঙ্গে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দু হাজার চব্বিশ সালে সার্বিকভাবে একটা জোট গড়ে তোলার চেষ্টা করছিল CPIM, adhir Chowdhury, BJP, তখন কিন্তু সমাজে বহু শক্তি, আমি দেশ বাঁচাও গণমঞ্চকে রিপ্রেজেন্ট করি, আমি জানি যে সেই সময় দেশ বাঁচাও গণমঞ্চ আমাদের ক্ষুদ্র শক্তি নিয়ে আমরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ঝাঁপিয়েছিলাম। তার মানে কি? তার মানে হচ্ছে যে বিজেপিকে পরাজিত করার জন্য আমরা সার্বিকভাবে ঝাঁপিয়েছিলাম। যদি কংগ্রেসের সঙ্গে আপের জোটটা হতো তাহলে কিন্তু শুধুমাত্র অঙ্কের নিয়মে সাতটা সিট আপ পায় ব্যাপারটা এরকম নয়। যদি গোটা নির্বাচনী প্রক্রিয়ায় রাহুল গান্ধী এবং অরবিন্দ কেজরিওয়াল একসঙ্গে ক্যাম্পেন করে, যেভাবে নরেন্দ্র মোদী আপের বিরুদ্ধে, অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে দুর্নীতি, অ্যালকোহলকে কেন্দ্র করে দুর্নীতি, তার সঙ্গে বাড়ি বাংলো, নানা দিক থেকে যে আওয়াজগুলো তুলছিল, এটার এগেনস্টে যদি দেখা যেত যে গোটা ভারতবর্ষ জুড়ে Congress এবং সেখানে যে শক্তিগুলো আছে তারা একসঙ্গে ক্যাম্পেইন করছে, তাহলে কিন্তু শুধুমাত্র ওই ছটা সিটে নয়, দিল্লির গোটা রাজনৈতিক চিত্রটাই পাল্টে যায়। আমরা আমাদের পশ্চিমবঙ্গে যে কথাটা বলছিলাম, আমরা দেখেছি আরজিকর নিয়ে যখন সবাই ঝাঁপিয়ে পড়েছে, তখন কিন্তু যদি একটা ফোর্স এই আরজিকরের বিরুদ্ধে আমরা যে পরিমাণে ক্যাম্পেইন করতে পেরেছি জায়গায় জায়গায়, সে পরিমাণে কিন্তু দেখা গেছে সেটা হচ্ছে যে ওদের যে ঐক্য সেটা আমরা ভাঙতে পেরেছি আমাদের ক্ষুদ্র শক্তি নিয়ে, আমাদের মতো ক্ষুদ্র শক্তি নিয়ে, আমাদের মতো কাঠবিড়ালিরাও এটা পেরেছে। আর দিল্লিতে যদি গোটা নির্বাচনী প্রক্রিয়ায় ক্যাম্পেনে মোদীদের প্রত্যেকটা অপবাদ, যেভাবে মোদীরা গত তিন বছর ধরে আপ গোটা আপ দলটাকেই জেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, আপ তো দলটাই থাকার কথা নয়, সেখানে অরবিন্দ কেজরিওয়াল, সঞ্জয় সিং, সিসোদিয়া কে ছিল না ভেতরে, গোটা আপ দলটাই তো পুরো যাকে বলে ত্রস্ত হয়ে গেছে। তাহলে এই অবস্থায় দাঁড়িয়ে গোটা নির্বাচনী প্রক্রিয়ায় যদি Congress আর অরবিন্দ কেজরিওয়াল একসঙ্গে ক্যাম্পেইনটা করে, ওদের ইডি সিবিআই এর বিরুদ্ধে ক্যাম্পেইনটা করে, তাহলে কিন্তু দিল্লির ভোটটা ঘুরে যায়। যারা গর্ধব মিডিয়ায় বসে, যারা গর্ধব, আমি দেখ শুনছিলাম স্টার আনন্দ ইত্যাদি, মানে এবিপি আনন্দ ইত্যাদি, শুধু অঙ্কের হিসেব করছে, অঙ্কের হিসেবে তো সাতটা সিট যেতেই আপ, শুধু অঙ্কের নয়, গত দু মাস ধরে, গত তিন মাস ধরে যদি ক্যাম্পেইনটা হয় তাহলে কিন্তু গোটা চিত্রটা পাল্টে যায়। Congress ভাবছে যে আমরা জিততে না পারি, আমরা হারালাম, তাহলে এরপরে আমরা পাঞ্জাবে হয়তো যে পরিমাণে আপটা আপ দিল্লিতে হাতছাড়া হলো, তাহলে পাঞ্জাবেও একটা ক্ষতি হবে আপের, তাহলে এবার আমরা পাঞ্জাবে ঢুকতে পারবো। তার মানে দু হাজার প্রায় উনত্রিশের পরে তার যে পাঁচ বছর, যদি এরকম ওরা ভেবে থাকে যে উনত্রিশের পরে আবার একটা ভোট আসবে, তখন আমরা বিরোধী দল থেকে ক্ষমতায় যাব, আমরাই একা যাব। এই যে Congress যে কাজটা করলো, এখানে adhir Chowdhury, আমরা এতদিন ধরে বলছিলাম যেখানে পশ্চিমবঙ্গের রাজ্য Congress এটা করছে, দেখলাম ব্যাপারটা এরকম নয়। তারা এই যে বিশ্বাসঘাতকতাটা করলো, এখন তারা বলবে যে তোমরা আমাদের হারিয়েছিলে উত্তরাখণ্ড, তোমরা আমাদের হারিয়েছিলে গোয়া, তাই আমরা হারিয়েছি। তার মানে স্বীকার করে নিল। Congress এর নেতৃত্ব আমি শুনলাম তারা বলছে তোমরা আপকে বলছে তোমরা আমাকে উত্তরাখণ্ড হারিয়েছো, তোমরা আমাকে গোয়া হারিয়েছো, তাই আমরা তোমাকে দিল্লি হারালাম, তাই আমরা আগামী দিনে তোমাকে পাঞ্জাবটা হারাবো।
মানে ইন্ডিয়া জোটে কংগ্রেসকে বাদ দেওয়ার যে প্রশ্নগুলো আসছিল, আমরা বিরোধিতা করছিলাম, আমরা বলছিলাম যে না একসঙ্গে হোক, কিন্তু এখন তো দেখছি কার্যত কংগ্রেস আজকে বিজেপিকে জিতিয়ে দিল দিল্লিতে। এটা শুধু সাতটা সিট নয়, অঙ্কের হিসেব নয়, বারবার বলছি, ওই সুমন বাবুকে গিয়ে বুঝিয়ে দাও, এটা শুধু সাতটা সিট নয়, এটা একটা রাজনৈতিক যুদ্ধ। গত তিন মাস ধরে যদি একসঙ্গে ক্যাম্পেইনটা হতো তাহলে সাতের বদলে চোদ্দটা সিট এদিক ওদিক হয়ে যেত। এটাই রাজনীতির নিয়ম। আমরা একটা ক্ষুদ্র শক্তি পশ্চিমবঙ্গে আমরা দাঁড়াতে পারলাম, তাহলে ওখানে এটুকু করা গেল না। মানে এটা আমাদের কাছে একটা, যাকে বলে ভারতবর্ষে বিজেপি বিরোধী শক্তির কাছে এটা একটা চরম আঘাত।
কিন্তু বারংবার প্রশ্ন উঠছে ইসলাম অধ্যুষিত এলাকাগুলো নিয়ে। ইসলাম অধ্যুষিত এলাকাতেও অদ্ভুতভাবে অবাকভাবে বিজেপির জয়, এটা কি সত্যি? এটা সম্ভব?
এটা তো সম্ভব, আমরা তো উত্তরপ্রদেশে দেখেছি, যখন সংখ্যালঘু মানুষ দেখছে যে তাদের যাওয়ার কোথাও নেই, তারা যে বিজেপিকে ভোটটা দিয়েছে ব্যাপারটা এরকম নয়, তাদেরকে ভয় দেখানো হয়, এটাই নিয়ম। উত্তরপ্রদেশে এটাই হয়েছে। কখনো কখনো দাঙ্গা হয়েছে মুজাফফরনগরে ঠিক ভোটের আগে, আর বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি ভোটের দুদিন আগে Aadhaar card, voter identity card সব নিয়ে নিয়েছে মুসলিম অঞ্চলগুলো থেকে, তোদের ভোট দেওয়া হবে না, যদি তোদের এখান থেকে কেউ ভোট দিতে যায় তাহলে তোদেরই একদিন কি আমারই একদিন। ভলভো বাস পাঠিয়ে দিয়েছে যে এই দুদিন ঘুরে আয়, পয়সা দিচ্ছি। তার মানে মুসলমানদের কোনোভাবেই, সংখ্যালঘু মানুষকে কোনোভাবেই বুথমুখী হতে দেবে না। সন্ত্রাস গুজরাটে আমরা দেখিনি, গুজরাটে কি সংখ্যালঘুরা নেই? তারা সন্ত্রস্ত। গুজরাটে এখনো বহু অঞ্চলে এখনো গত আট বছর ধরে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে। তার মানে কি? তার মানে বুথ কেন্দ্রে কাউকে যেতে দেবে না। আট বছর ধরে একশো চুয়াল্লিশ ধারা, এ কি পাগলের, আমরা এটা কি পাগল পাগলা গারদ? আট বছর ধরে কখনো কোথাও টানা একশো চুয়াল্লিশ ধারা থাকে? মুসলিমদেরকে বিপদে ফেলে তাদেরকে কোনোভাবেই ভোট কেন্দ্রে যেতে দেবে না। যারা আজকে আনন্দ করছে, যারা আজকে কেউ কেউ বলছে আরএসএস এর বি টিম হারলো, আমাদের এখন সরাসরি আরএসএস এর এ টিমের সঙ্গে যুদ্ধ করতে হবে, এইসব বোকা কথা, এই সমস্ত স্বার্থের কথা, এই সমস্ত বিশ্বাসঘাতকতার কথা আমরা পশ্চিমবঙ্গেও শুনেছি, পশ্চিমবঙ্গেও শুনেছি, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ হারিয়ে দিয়েছে।
কিন্তু বাজেট পেশ কি কোনোভাবে একটা বড় গেম চেঞ্জার হয়ে দাঁড়ালো?
যারা সরকারে আছে তারা তো নানাভাবে চেষ্টা করবেই, তারা তো যারা মাসে এক লাখ টাকা পাচ্ছে তাদেরকে মধ্যবিত্ত বলে বলছে যে আমরা ট্যাক্সটা তোমাদের প্রত্যাহার করে নিলাম, ছাড় দিয়ে দিলাম। তো ট্যাক্সটা দেবে কে? ওই টাকাটা আসবে কোথা থেকে? নির্মলা সীতারামন নিজেই বলছে এক লক্ষ কোটি টাকার আমরা একটা, তার মানে কি? তার মানে যে ডোলটা এতদিন ধরে গরিব মানুষকে কেউ দিলে, বিজেপি বলছিল এই গরিব মানুষকে এত ডোল দেওয়ার কি আছে, এত ফ্রিবি, ওরা বলছিল ফ্রিবি দেবো কেন? তো ওরা মাসে যারা এক লাখ এক লক্ষ টাকা পায় তাদেরকে ডোল দিল, ঠিক আছে দিয়েছো, তা টাকাটা কোথা থেকে আসবে সেটা কিন্তু বলেনি। সেটা কিন্তু আবার সাধারণ মানুষের পকেট কেটেই আসবে। সাধারণ মানুষের জন্য যে ভর্তুকিটা দিত সেটা সেটা থেকেই আসবে। তাহলে এইটুকু কথা একসঙ্গে দাঁড়িয়ে সভায়, এই তো আমি বলতে পারছি, এইটুকু কথা এক মাস, এই যে এক সপ্তাহ আগে করেছে, এই গত এক সপ্তাহ ধরে এইটুকু কথা রাহুল গান্ধী আর কেজরিওয়াল যদি মাইকের সামনে দাঁড়িয়ে বলতো তাহলেও দিল্লির মানুষ কি ভোটটা দিত? এটা না, এটা Congress হারিয়েছে, এটা এক কথা স্বীকার করতে হবে।
রাজ্য বিজেপি তো একেবারে আহ সম্পূর্ণভাবে আত্মবিশ্বাস লাভ করে ফেলেছে। তারা বলছেন যে দু হাজার ছাব্বিশ ও দিল্লি যদি পারে আমরাও পারবো, দু হাজার ছাব্বিশে বিজেপি আসবে। প্রত্যেকটি বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্বের মুখ থেকে আমরা এরকম কথা শুনতে পাচ্ছি।
রাজ্য বিজেপিকে বুঝতে হবে যে ইন্ডিয়া জোটের এখন সামনের সারিতে চলে এসেছেন মমতা ব্যানার্জি, ফলত তাদের এত নাচানাচির কিছু নেই। এতদিন পর্যন্ত আমাদের রাজ্যে ফাইটটা আমরা দিচ্ছিলাম বিজেপির বিরুদ্ধে, এখন এটা বোঝা যাচ্ছে যে কংগ্রেসের হাতে দায়িত্বটা আর ছাড়ার কোনো প্রশ্ন নেই। অতএব রাজ্য বিজেপিকে এটা বুঝতে হবে, সুকান্তবাবু শুভেন্দুবাবুদের এটা বুঝতে হবে যে আসলে রাজ্যের মমতা ব্যানার্জি কিন্তু এখন জাতীয় স্তরে ইন্ডিয়া জোটের সামনের সারিতে চলে এলেন, এবং সেখানে সেখান থেকে দাঁড়িয়ে তিনি তো লড়বেনই, এবং গোটা দেশ জুড়ে আমরা যারা আমরা প্রাণ দিয়ে দেবো বিজেপিকে হারাবার জন্য, ওই ধরনের কোনো বাজে কথা আর এস এস এর এ টিম বি টিম, আমরা একমাত্র বিজেপিকে হারাবো, বি সি ডি ই সবাইকে জেতাবো। ফলত যারা এই কথাটা বলছে এখনো সুযোগ আছে। আমরা Congress নেতৃত্বকে বলছি যে আপনারা পাঞ্জাবের আশাটা ছেড়ে দিন, পাঞ্জাবেও আপনারা আবার আপনারা আপকে যদি হারান তাহলে ইতিহাসে আপনাদের নামটা কিন্তু আবর্জনাতেই থাকবে।